১৭ই ডিসেম্বর ১৯৭১ সালের পর থেকে আজ পর্যন্ত ভারত বাংলাদেশের জনগণের কি উপকার করেছে? একটা মুসলিম বিরোধী অ্যাটিটিউড ভারতের, এবং সেটা ঢাকা পর্যন্ত নিয়ে এসেছেন শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। আমাদের সরকারের যখন ইসলামের প্রতি এই অ্যাটিটিউড, তখন ভারত ইসলাম বিরোধী আচরণ তাদের দিয়ে করিয়ে নেবে, এটা আশ্চর্যের কিছু নয়। কেন আমরা ভারতীয় পণ্য বর্জন করছি? আমি এটার উপরে সামান্য দু একটি কথা বলতে চাই, যেটা আমার মনে হয় আপনাদের জানা উচিত বা এটা বোঝা উচিত। ভারতীয় পণ্য বর্জন ভারতের সাথে কোনো শত্রুতা নয়। এটা আমরা বলেছি। একটা কারণ হচ্ছে ভারতীয় পণ্য বর্জন করে আমরা দেশীয় পণ্যের প্রতি সবাইকে, আমাদের জনগণকে আকৃষ্ট করব, যাতে আমরা স্বনির্ভরতা অর্জন করতে পারি। আপনি কতদিন ভারতকে যদি আমি বলি, অনেকে বলেন ভারত আমাদের ধাত্রীমা, তর্কের খাতিরে এটা স্বীকার করেও যদি নেই, তাহলে বলতে হবে ধাত্রীমার কোল থেকেও তো নেমে একদিন আমাদের হাঁটা চলা শিখতে হবে নাকি? তা আমরা এখন নামতে চাই এই কোলের থেকে, কারণ কোলটায় গরম বেশি হয়ে গেছে। ভারত আমাদের সাথে যে ধরনের আচরণ করছে স্বাধীনতার পর থেকে, আমি আমার আগের কয়েকটি বক্তব্যে এই প্রশ্নটা রেখেছি, আজকেও আবার সেটা রিপিট করছি যে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই পর্যন্ত ভারত আমাদের সঙ্গী ছিল, ভারতে আমাদের সবথেকে উৎকৃষ্ট বন্ধু ছিল এবং নিঃসন্দেহে তারা আমাদের স্বাধীনতা পেতে সহযোগিতা করেছে। এই স্বাধীনতা পেতে সহযোগিতা করার সময় তাদের নিজস্ব যে একটা ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল বা কারণ ছিল, সেটা যদি সত্যিও হয় তাহলেও আমাদেরকে তারা সাহায্য করেছে, এজন্য তারা ধন্যবাদ পাবে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে আরও সিম্পল, সহজ একটা প্রশ্ন। সেই ৭১ সালের ১৬ই ডিসেম্বরের পরে ১৭ই ডিসেম্বর থেকে আজ পর্যন্ত এখানে যারা বসে আছেন বা আমার বক্তব্য আজ বা আগামীতে যারা শুনবেন, তারা কেউ একজন যদি বলতে পারেন ১৭ই ডিসেম্বর ১৯৭১ সালের পর থেকে আজ পর্যন্ত ভারত বাংলাদেশের জনগণের কি উপকার করেছে? হ্যাঁ, আমরা দেখেছি ভারত আওয়ামী লীগের উপকার করেছে, ভারত দল হিসাবে আওয়ামী লীগের এবং ব্যক্তি হিসাবে শেখ হাসিনার উপকার করছে, ন্যায় নীতি বা অন্যায় অনুসরণ করে। তারা ন্যায় নীতিও অনুসরণ করছে না, তারা যৌক্তিকতা অনুসরণ করছে না, তারা শেখ হাসিনাকে আওয়ামী লীগের সহযোগিতা করছে অন্যায়ভাবে বাংলাদেশের ৯৫% জনগণের মতের বিরুদ্ধে। কিন্তু তাতে বাংলাদেশের কোনো উপকার হয়নি। এটা একটা বিষয়। আর যে কারণগুলি আছে ভারতের এই পণ্য বর্জনের জন্যে, আমি মনে করি আমরা সবাই একমত হয়েছি, এগুলি যৌক্তিক। কিছু কিছু ক্রিটিক আছেন, সমালোচক, আমি আজকেও দুই একটা টক শোতে শুনেছি, তারা এইভাবে কথা বলতে চান যে ভারতের চোখে চোখে তাকিয়ে এইভাবে একটা শত্রুতা সৃষ্টি করা ঠিক হচ্ছে কিনা। তাদের আমি বলতে চাই, ভারতের বেশ কিছু কাজের মধ্যে একটা ইশারা পাওয়া যাচ্ছে। ভারতে যেভাবে দিল্লিতে জুম্মার দিনে নামাজরত অবস্থায় পুলিশ মুসলমানদের লাথি মারছে, ঠিক একই স্টাইলে বাংলাদেশে শেখ হাসিনার সরকার ইফতারির সময় মুসলমানদের ইফতারি বন্ধ রাখার জন্য নির্দেশ জারি করছে। মিল খুঁজে পাচ্ছেন তো? একটা মুসলিম বিরোধী অ্যাটিটিউড ভারতের, এবং সেটা ঢাকা পর্যন্ত নিয়ে এসেছেন শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ১৯৯৬ সালে আওয়ামী লীগ প্রথমবার ক্ষমতায় আসার পরে এই সামনের পল্টন মোড়ে একটা কুকুরকে টুপি পরিয়ে আওয়ামী লীগের মিছিলের সামনে রাখা হয়েছিল। টুপি ইসলামের একটা সিম্বল, টুপি মুসলমানের একটা ইজ্জতের ব্যাপার। সেই আওয়ামী লীগ সেদিন ১৯৯৬ সালে কুকুরের মাথায় টুপি পরিয়ে সেদিনই একটা ইশারা দিয়েছিল, আওয়ামী লীগ মানে ইসলাম বিরোধী। আজকে আপনারা প্রমাণ দেখছেন যে ইসলাম বিরোধী যত কাজ এই সরকারের আমলে গত ১৫ বছরে হয়েছে এবং যে পরিমাণ ইসলামী নেতৃবৃন্দ এবং মৌলানা মাশায়েখরা জেল খেটেছেন, সেটা বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত হয়নি। আমাদের সরকারের যখন ইসলামের প্রতি এই অ্যাটিটিউড, তখন ভারত ইসলাম বিরোধী আচরণ তাদের দিয়ে করিয়ে নেবে, এটা আশ্চর্যের কিছু নয়। ইশারা বা ইঙ্গিতগুলি এখানে, ভারত যখন ফেনী নদীর উপরে বাঁধ দিচ্ছে শেখ হাসিনার অনুমোদন নিয়ে, জনতার অনুমোদন ব্যতীত, তখনই একটু চিন্তা করুন, ওই ব্রিজ দিয়ে যদি ভারতীয় কিছু সৈন্য এসে ঢাকা চিটাগং রেলওয়ে লাইন এবং রাস্তার উপরে শুভপুরে বসে যায়, আপনি ঢাকায় থাকবেন, চিটাগংবাসী চিটাগংয়ে থাকবে, আপনাদের দুই বাংলাদেশ দুই টুকরা হয়ে যাবে। এর জন্যই শেখ হাসিনা বলেন, আমি যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। অবশ্যই ভারত ফেনী ব্রিজ সারা জীবন মনে রাখবে। আপনি দেশ বিক্রি করে ফেলেছেন, আপনি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বা দেশকে দ্বিখণ্ডিত করার পরিকল্পনায় ভারতকে সহযোগিতা করেছেন। এই জন্যে আমরা ভারতকে অনেকদিন যাবৎ অনুরোধ করছি, বাংলাদেশের অধিকাংশ জনগণের মতামতকে মূল্য দিন, তাদের সাথে থাকুন। কিন্তু ভারত এটায় কর্ণপাত করছে না। আমাদের পণ্য বর্জন আন্দোলন একটা ভারতকে একটা মেসেজ দেওয়ার জন্যে এই আন্দোলন, এটা কোনো যুদ্ধ নয়। একটা যুদ্ধ একটা রাষ্ট্রের জন্য শেষ অস্ত্র।
প্রাথমিকভাবে দুইটা রাষ্ট্রের মধ্যে কোনো লেনদেন হবার থাকলে সেটা আলোচনা করে সমাধান করার চেষ্টা হয়, সেটাকে বলে কূটনীতি। আমরা কূটনীতির মাঠে চরমভাবে ফেল করেছি। আমাদের ভারতীয় সরকারের এজেন্ট শেখ হাসিনা আমাদের সাথে বিরোধিতা করেছেন, সেই জন্যে আমরা কূটনীতি দিয়ে ভারতের থেকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ রাখতে পারিনি। শেখ হাসিনা এমন কিছু কাজ করেছেন গত 15 বছরে যাতে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভীষণভাবে হুমকির মুখে পড়েছে। পরবর্তীতে হওয়ার কথা কূটনীতির একটা এক্সটেনশন এই প্রবলেম সলভ করার, সেইটা হলো আমরা ভেবেছি যে আমরা যদি আমাদের অধিকাংশ লোককে বা 90-95% লোককে দিয়ে ভারতের পণ্যের প্রতি আমাদের ঘৃণা প্রকাশ করতে পারি, তাহলে ভারত বুঝবে।